আঞ্জুমানে রহমানিয়া মুঈনিয়া মাইজভান্ডারীয়া ওমান সেন্ট্রাল শাখা ও মইনিয়া যুব ফোরাম ওমান সেন্ট্রাল শাখার যৌথ উদ্যোগে পবিত্র সোহাদায়ে কারবালার স্মরণে প্রথমতম হুসেনি কনফারেন্স ও মাইজভান্ডার দরবার শরীফের পূর্ণরূপদানকারী ইউসুফে সানি হজরত গৌসুল আজম বাবা ভান্ডারী কেবলা কাবার পবিত্র চন্দ্রবার্ষিকী ও নবগঠিত আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া এবং মইনিয়া যুব ফোরাম ওমান সেন্ট্রাল শাখার অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গত বৃহস্পতিবার ওমান মুসানা তারিফ মাইজভান্ডারী খানকা শরীফে উক্ত অনুষ্ঠানে আওলাদে গৌসুল আজম মাইজভান্ডারী শাহজাদা ডাক্তার সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারীর স্মরণসভা ও ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুলে ঘটে যাওয়া মর্মান্তিক বিমান দুর্ঘটনায় হতাহতদের স্মরণে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মইনিয়া যুব ফোরাম ওমান সেন্ট্রাল শাখার সভাপতি মোহাম্মদ রফিক মিয়ার সঞ্চালনায় উক্ত মাহফিলে সভাপতিত্ব করেন আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া ওমান সেন্ট্রাল শাখার সভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল জলিল ভান্ডারী। এতে প্রধান অতিথি ছিলেন আশেকানে মাইজভান্ডারী কমিটি মুসানা শাখার সভাপতি আলহাজ নুরুন্নবী ভান্ডারী। উদ্বোধক ছিলেন আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া ওমান সেন্ট্রাল শাখার সহ সভাপতি মোহাম্মদ জয়নাল আবেদিন মামুন। এতে প্রধান বক্তা ছিলেন মোহাম্মদ হেলাল উদ্দিন মাইজভান্ডারী। বিশেষ বক্তা ছিলেন আঞ্জুমানে রহমানিয়া মইনিয়া মাইজভান্ডারিয়া ওমান সেন্ট্রাল শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হারুন রশিদ মাইজভান্ডারী। পরিশেষে মিলাদ কিয়াম, জিকির ও সমগ্র বিশ্বের শান্তি কামনা এবং ওমানের বর্তমান মহামান্য সুলতান হাইতাম বিন আরিফ আল সাঈদের জন্য দোয়া করা হয়। সর্বশেষ সেমা মাহফিল এবং উন্মুক্ত তবরক বিতরণ করা হয়।
আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত আমার আশেক ভাইদের পেয়ে পেয়ে আমার পীর ভাইদেরকে পেয়ে আমি অত্যন্ত আনন্দিত।